ভাই কত রাখছেন জোড়া দাম?
দাম আশি,
আশি হাজার। কত বলতেছে?
সত্তর,
সত্তর। আপনার নিয়ত কেমন বিক্রির?
আশি ভাঙে বেচবা।
আশির মধ্যে? আশি হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ একুশে জুন দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের খামারের উপযোগী মিডিয়াম ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত বলে দাম?
দাম বলতে সাঁত্রিশ আটত্রিশ,
সাঁইত্রিশ থেকে আটত্রিশ। নিয়ত কেমন করছেন?
আর পাঁচশো এক হাজার বাড়লে দিয়ে দেবো।
এক কথায় চল্লিশের মধ্যে, চল্লিশ হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট।
জি।
তবে ভালো বাচ্চা গরুর ভালো দাম। তো চলুন আমরা ভিতরের দিকে একটু আগানোর চেষ্টা করি এবং গরুগুলির দাম জানার চেষ্টা করি। কত রাখছেন দাম?
দাম চল্লিশ হাজার
চল্লিশ হাজার। কত বলতেছে?
বলতেছে, আটত্রিশ
আটত্রিশ। নিয়ত কেমন করছেন?
চল্লিশ হলে দিয়ে দেবো।
উনচল্লিশ। উনচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত রাখছেন দাম?
দাম ভাই পঁয়তাল্লিশ চাই,
কত? পঁয়তাল্লিশ। কত বলতেছে?
ছত্রিশ সাঁত্রিশ বলে ভাই।
ছত্রিশ সাঁত্রিশ। টার্গেট কেমন করছেন?
টার্গেট আটচল্লিশ, আটত্রিশ, উনচল্লিশ।
আটত্রিশ থেকে উনচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। জোড়ার দাম কত রাখছেন?
দেওয়া দাম আছে পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ। কত বলতেছে জোড়া?
দশ পনেরো,
দশ থেকে পনেরো। নিয়ত কেমন করছেন?
নিয়ত বিশ হাজার ছড়ে দিব।
বিশ। এক লক্ষ বিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইটার দাম কত রাখছেন? পঁয়তাল্লিশ হাজার। কত বলতেছে? পঁয়ত্রিশ। নিয়ত কেমন করছেন? নিয়ত কত আছে? সাঁত্রিশ,
না, চল্লিশ হলে ছাড়বো।
চল্লিশ। চল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কাকা কত দাম রাখছেন? আটচল্লিশ। কত বলতেছে? আচ্ছা আচ্ছা, একচল্লিশ পর্যন্ত বলছে। আপনার নিয়ত কেমন? পঁয়তাল্লিশের মধ্যে নাকি বিয়াল্লিশ? বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছে সাড়ে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত বলতেছে? পঞ্চান্ন বলতেছে। নিয়ত কেমন করছেন? ষাট, ষাটের মধ্যে, ষাট হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট।
ভাই কত চাচ্ছেন দাম? বাহান্ন। বাহান্ন। কত বলতেছে? বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ। নিয়ত কেমন করছেন? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? ছাপ্পান্ন হাজার। কত বলতেছে?
বলতেছে সাত হাজার,
সাতান্ন। টার্গেট কেমন করছেন?
তিন হাজার, তিপ্পান্ন দাম।
তেপ্পান্ন। তেপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? সাতান্ন হাজার। কত বলতেছে? পঞ্চাশ। নিয়ত কেমন? বাহান্ন। বাহান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
পছন্দ ওইটা গরু হয় না নেই।
কত চাচ্ছেন দাম?
দাম পাঁচপান্ন ভাইয়া।
পঞ্চান্ন হাজার। কত বলতেছে?
সাতচল্লিশ আটচল্লিশ
সাতচল্লিশ থেকে আটচল্লিশ। টার্গেট কেমন?
পঞ্চাশ বাউন্ন।
পঞ্চাশ থেকে বাহান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলে দাম? কত বলতেছে ভাই?
দাম বলতেছে বিয়াল্লিশ তেতাল্লিশ,
বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ। নিয়ত কেমন করছেন? পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাইতেছি বাহান্ন,
বাহান্ন হাজার। কত বলতেছে?
দাম বলতেছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ,
চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ। নিয়ত কেমন?
ছিচল্লিশ সাতচল্লিশ।
ছিচল্লিশ থেকে সাতচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাই পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ পঞ্চাশ চাওয়া দাম। কত বলতেছে?
দাম কত? সাতত্রিশ আটত্রিশ,
সাঁইত্রিশ থেকে আটত্রিশ। টার্গেট কেমন? চল্লিশের মধ্যে?
চল্লিশ হলে বিক্রি হবে।
চল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই জোড়ার দাম রাখছেন কত?
একশো দশ,
এক লক্ষ দশ। কত বলে জোড়া?
আশি পঁচাশি।
আশি থেকে পঁচাশি। নিয়ত কেমন করছেন? নব্বই। নব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? বিয়াল্লিশ হাজার। কত বলতেছে? ছত্রিশ। নিয়ত কেমন করছেন?
সাঁত্রিশ সাড়ে সাঁত্রিশ আটত্রিশ হলে ছাড়বো।
আটত্রিশ পর্যন্ত। আটত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
ভাই দাম চাচ্ছে বাউন্ন,
বাহান্ন হাজার। কত বলতেছে?
দাম বলছে ভাই তেতাল্লিশ চুয়াল্লিশ,
তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ। নিয়ত কেমন?
ভাই ছয় হাজার হলে বেচবো ভাই।
ছিচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? আটচল্লিশ। কত বলতেছে? পঞ্চাশের নিচে বলে। আপনার নিয়ত কেমন? পঞ্চান্ন। পঞ্চান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কত চাচ্ছেন দাম?
দাম বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। কত বলতেছে?
ছত্রিশ, আটত্রিশ।
আটত্রিশ সর্বোচ্চ বলছে। নিয়ত কেমন করছেন?
ওরকম ছাড়ে দেবো।
চল্লিশের উপর, চল্লিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। দাঁত হইছে নাকি? দাম কেমন রাখছেন?
কহে না ভাই,
এখনো বলেনি দাম। আপনি কত চাচ্ছেন? চল্লিশ। কি দাম হইলে বিক্রি করবেন?
না বোঝা যাবে। হ্যাঁ,
কতর মধ্যে বিক্রি করবেন? ছত্রিশ সাঁইত্রিশ, ছত্রিশ থেকে সাঁইত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। মুরব্বী দাম কেমন রাখছেন?
দাম চাইছি পঞ্চাশ,
পঞ্চাশ। কত বলতেছে?
চল্লিশ ভাঙো।
চল্লিশের নিচে বলে। আপনার নিয়ত কেমন?
হ্যাঁ হ্যাঁ, নিয়ত নিয়ত চল্লিশ পাঁচ,
চল্লিশের উপর, চল্লিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত বলে আপনার এই ষাঁড় গরু?
এটা বিয়াল্লিশ তেতাল্লিশ বলছে।
বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ বলতেছে। নিয়ত কেমন করছেন?
চার হাজার পাঁচ হাজার।
চুয়াল্লিশ, চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। জোড়া কত রাখছেন দাম?
বেশি দাম চাই না, দশ হাজার দাম।
জি, এক লক্ষ দশ। কত বলতেছে?
দাম কত ভাই? নব্বই
নব্বই থেকে পঁচানব্বই। নিয়ত কেমন?
একশো হইলে দিয়ে দেবো।
এক লক্ষ, এক লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা জোড়া দাম রাখছেন কত? এক লক্ষ দশ। কত বলতেছে জোড়া?
দাম বলছে পঁচাশি, বিরাশি,
পঁচাশি। আচ্ছা আচ্ছা, আপনার নিয়ত কেমন?
পঁচানব্বই হলে ছাড়বো, নব্বই পঁচানব্বই হলে।
পঁচানব্বই, পঁচানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
আটচল্লিশ,
আটচল্লিশ। কত বলতেছে?
চল্লিশ ভাঙ, চল্লিশ
চল্লিশের নিচে বলে। আপনার নিয়ত কেমন?
তেতাল্লিশ বেশি হবে।
তেতাল্লিশ, তেতাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
আমি সাঁত্রিশ সাঁত্রিশ করি, সাঁত্রিশ সাঁত্রিশ বলছি।
সাঁইত্রিশ বলছেন উনি। লাস্ট কত চাচ্ছে?
হ্যাঁ,
লাস্ট কত চাইলো?
দাম দাম তো তেতাল্লিশ আছে,
তেতাল্লিশ। কোথা থেকে আসছেন?
চল্লিশ। আমি দিনাজপুর থেকে এসেছি।
দিনাজপুর থেকে। বাজারের অবস্থা কি দিনাজপুরে?
বাবা, বাজার অবস্থা খুব খারাপ।
খুব খারাপ। আপনাদের দিনাজপুরটা নষ্ট করে দিছে তো দালালরাই, আমবাড়ি নষ্ট করে দিছে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ালে শেষ করছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু সারা বাংলাদেশের ব্যাপারীরা তো শুধু দিনাজপুরেই চিনে, এই খোঁচাবাড়ি, নেকমরদ এইসব হাট তো চিনে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে হাট করি, বলে দিকে আমবাড়ির দিকে বেশি, আমবাড়ির দিকে পড়তে হয় না আমার।
ও আমবাড়িতে নিয়ে যাবে, পর্তা হচ্ছে না।
না না না।
শুনছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। কত দাম রাখছেন?
দাম রাখিছি পঞ্চাশ,
পঞ্চাশ। কত বলছে ভাইয়া?
চল্লিশ, বিয়াল্লিশ,
চল্লিশ থেকে বিয়াল্লিশ। নিয়ত কেমন করছেন?
পঁয়তাল্লিশ হলে বেচবো।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কত বলে দাম? ছিচল্লিশ। নিয়ত কেমন করছেন? পঞ্চাশের উপর। পঞ্চাশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? ভালো আছেন আপনি?
আছে আমার
কত বলে?
দাম কম বলে, পঁয়ত্রিশ দাম বলছে।
আটত্রিশ, পঁয়ত্রিশ, আটত্রিশ দাম বলতেছে।
পঁয়ত্রিশ আটত্রিশ।
টার্গেট কি চল্লিশ করছেন? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই এই জোড়ার দাম রাখছেন কত?
দাম পঁচানব্বই।
পঁচানব্বই। কত বলতেছে ভাইয়া? কত বলে?
পঁচাশি বলে, পঁচাশি।
পঁচাশি। নিয়ত কেমন করছেন? হ্যাঁ, নিয়ত কত আছে?
নিয়ত করছি নব্বই ভাঙবো না।
নব্বইয়ের মধ্যে, নব্বই হাজার টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের খামারের উপযোগী মিডিয়াম ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।